এটি কিসের সংকেত বহন করে? নিশ্চয়ই আপনাদের কারো না কারো ঘরে পেঁচা প্রবেশ করেছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, গতকাল রাতে একজন হোয়াটসঅ্যাপে নক করে বলছেন, আপনার এই পাঠ শোনার পরে গিয়ে দেখি আমার ঘরে পেঁচা ঢুকেছে, এখন আমার করণীয় কি? আমি বললাম, তাহলে পাঠে আসুন। আমরা ছোটবেলা থেকেই এরকম অনেক কিছু শুনে এসেছি যে পেঁচা ঘরে ঢুকলে অনেক অমঙ্গল, পেঁচা যদি ঘরে ঢুকে যায় তাহলে আমরা পঞ্জিকা নিয়ে ব্রাহ্মণ পুরোহিতের বাড়ির দিকে দৌড় শুরু করেছি। ঠাকুরদা, আমার ঘরে তো পেঁচা ঢুকে গেছে, এখন আমি কি করব? এবার ঠাকুরদা বলবেন, পেঁচার গায়ের রংটা কেমন ছিল রে? তারপর একটা কাগজ ধরিয়ে দেবেন, একটা অদ্ভুত শান্তি করতে হবে, বিষ্ণু পূজা করতে হবে, এই করতে হবে। ঠাকুরদা, আমার তো ভালো যাচ্ছে না অবস্থা, একটু কমিয়ে দেয়া যায় না? এগুলো তো প্রয়োজন রে। তারপর শুরু হলো একটু পুজো, একটু যজ্ঞ, কিন্তু কিন্তু পেঁচা কেন ঘরে প্রবেশ করলো আদৌ এই নিয়ে শাস্ত্র কি বলছেন কিংবা আদৌ শাস্ত্র কি জানালেন, আমরা অনেকেই বিষয়গুলোকে তত্ত্বগতভাবে জানার চেষ্টা করছি না। এবার দেখুন, আমি সর্বদা বাস্তবমুখী আলোচনা করতেই পছন্দ করি এবং আমি চেষ্টা করি আমরা প্রতিনিয়ত যে ধর্মের প্রতিপালন করছি তার সঙ্গে বিজ্ঞান এবং দর্শনের কতটা সাদৃশ্য রয়েছে এই বিষয়টি আমাদের প্রাধান্য দিয়ে আলোচনা করাটা আবশ্যক। তার আগে বিজ্ঞান পেঁচা সম্পর্কে কি বলেছে একটু জেনে নিই। এই যে পেঁচা পাখিটি, এটা বিস্ময়কর বৈশিষ্ট্য নিয়ে জন্মগ্রহণ করে। এদের ঘাড়ে 14টি অস্থি সন্ধি থাকে। কটি অস্থি? 14টি অস্থি সন্ধি। আর মানুষের ঘাড়ে থাকে 7টি অস্থি সন্ধি।
আর পেঁচার ঘাড়ে থাকে 14টি অস্থিসন্ধি। মানুষ তার ঘাড়কে কতটুকু বাঁকাতে পারে? আর সম্ভব? কেউ আছেন কি ঘাড়টা পিছনের দিকে নিতে পারবেন? কিন্তু পেঁচার দ্বারা সম্ভব। পেঁচা তার ঘাড়কে এই দিক থেকে এই দিকে ঘুরিয়ে আবার এদিকে আনতে পারে। 14টি অস্থি সন্ধি রয়েছে পেঁচার ঘাড়ে, বিজ্ঞান বলছে। এবং 270 ডিগ্রি পর্যন্ত পেঁচা তার ঘাড়কে ঘোরাতে পারে, 270 ডিগ্রি। এই দক্ষতা অন্য কোনো পাখির মাঝে সচরাচর পরিলক্ষিত হয় না। তাদের এই বিশেষ বৈশিষ্ট্য থাকার পশ্চাতে কারণ, আমরা যেমন আমাদের চোখকে নাড়াতে পারি, পারি কিনা? কিন্তু পেঁচা তার চোখকে কখনো নাড়াতে পারে না। পেঁচা তার চোখ কখনো নাড়াতে পারে না, ঘাড় নাড়াতে পারে। ফলে পেঁচা তার ঘাড়কে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে সকল কিছুর প্রতি নজর প্রদান করে। কিন্তু আমাদের যে বিষয়টি মাঝে মাঝে চিত্তের মাঝে অনুভব হয়, এত এত পাখি থাকতে পেঁচাকেই কেন লক্ষ্মীর বাহন করা হলো? মনে প্রশ্ন জাগতে পারে কিনা? তারপর আমরা ধীরে ধীরে জানবো পেঁচা ঘরে ঢুকলে তার করণীয় কি, আদৌ আমরা কি করব। এখানে একটা প্রশ্ন এসেছে যে দেবতার বিভিন্ন বাহন আমরা দেখতে পাই। একজন প্রশ্ন করেছেন, আমাদের অহিন্দু অনেক বন্ধু বান্ধব আমাদেরকে এরকম প্রশ্ন করে যে তোমাদের দেব দেবীর এত বাহন কেন, বাহন দিয়ে তারা কি কার্য করেন, এমন একজন প্রশ্ন করেছে। এই যে আমি এক নজরে যেহেতু সকল প্রশ্ন দেখে নিয়েছি, ভগবান আমার স্মৃতিশক্তি মোটামুটি ভালো দিয়েছে না, আমাকে আর কে কি প্রশ্ন করেছে দেখতে হবে না, আমার মুখস্থ হয়ে গেছে কে কি প্রশ্ন করেছে। আমি একবার যেহেতু দেখে নিয়েছি, আপনারা শুনতে থাকুন, সকল প্রশ্নের সমাধান আলোচনার মাঝেই পেয়ে যাবেন। একজন এমন প্রশ্ন করেছেন, তার অনেক বন্ধু বান্ধব তাকে জিজ্ঞেস করে তোমাদের দেবতার এত বাহন, কারণটা কি? আবার আমরা সিরিয়ালে দেখি লক্ষ্মী পেঁচার উপর বসে উড়ে উড়ে আসছেন, লক্ষ্মীর আর কোনো কাজ নাই, পেঁচায় উড়ে আসতে হবে। পেঁচা কি কাউকে বহন করার শক্তি রাখে?
আচ্ছা, পেঁচা কত কেজি বহন করে নিয়ে যাবে? পেঁচার উপরে কোনো মানুষ কি বসতে পারে? আর লক্ষ্মী দেবী তিনি পেঁচার উপরে বসবেন আর পেঁচা এরকম নিয়ে যাবে, এটাই হচ্ছে ভুল কথা। এই সিরিয়ালগুলো আমাদেরকে নষ্ট করছে, আমাদের ধর্মকে কলঙ্কিত করছে। আর এই সকল মূর্খ পরিচালকেরা পশ্চিমবঙ্গে, কলকাতায়, ওরা ধর্মটাকে পুঁজি করে আজগুবি কিছু কাহিনী ভেতরে প্রবেশ করিয়ে, যেহেতু ধর্মের প্রতি প্রত্যেক মানুষ একটু দুর্বল থাকে, ওই সিরিয়ালগুলো স্টার জলসা, জি বাংলা, কালার্স বাংলায় প্রদর্শন করে সমাজকে ওরা বোকা বানাচ্ছে। কাজে আমি আবারও বলছি, সিরিয়াল দেখে কেউ কখনো ধর্মকে মূল্যায়ন করার চেষ্টা করবেন না। এই সিরিয়ালে যা দেখানো হচ্ছে।